নন্দনপুরে বোমা বিস্ফোরণ কাণ্ডের পর 6 দিন অতিক্রান্ত, এখনও অধরা বোমা কাণ্ডে অভিযুক্তরা। এলাকা জুড়ে রয়েছে তীব্র আতঙ্কের পরিবেশ। দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। গত সোমবার গভীর রাতে নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের রতনপুর ও নাগন এলাকায় গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ এনামুল রহমান ও গ্রাম পঞ্চায়েতের সদস্য সাজিদুর রহমান চৌধুরীর বাড়ির দরজায় দুষ্কৃতীরা বোমা বিস্ফোরণ করেন। এরপর থানায় লিখিত অভিযোগ দায়ের করবার পর 6 দিন অতিক্রান্ত, এখনও অধরা অভিযুক্তরা। এ মুহূর্তে এলাকা জুড়ে চাপা আতঙ্কের পরিবেশ। ভর দুপুরেও শুনশান অলিগলি। স্থানীয়রা রাতের অন্ধকারে প্রায় বাড়ির বাইরে বেরোনো এক প্রকার বন্ধ করেছেন। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কেন্দ্রীয় বাহিনী, পুলিশ বারবার টহলদারি দিচ্ছেন। তবে বোমা বিস্ফোরণ কাণ্ডে মূল অভিযুক্তরা এখনও অধরা থাকায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে বোমা আক্রান্ত পরিবারের সদস্য মেহিনীগার বিবি বলেন,
হ্যাঁ, আতঙ্ক তো অবশ্যই থাকবো, আতঙ্কের মধ্যে আছি। এই পর্যন্ত কোনো ধরা পড়লো না। যারা মানে দুষ্কৃতীরা যারা বোমা ফাটিয়েছিল তাদের মধ্যে এখনও কেউ ধরা পড়েনি। আমরাও এখনও এক করতে পারছি না যে ও বোমা ফাটিয়েছে বা অন্য কেউ ফাটিয়েছে। আমরা এখনও সহযোগিতা কারো পাচ্ছি না।
আর রাতের অন্ধকারে বাইরে বেরোতে বা চলাচল করতে ভয় লাগছে?
হ্যাঁ, অবশ্যই ভয় তো লাগবেই, যেহেতু বাড়ির দরজার সামনে একটা বোমা ফাটানো হচ্ছে, ভয় লাগবে না? ভয় অবশ্যই লাগবে।
পুলিশ প্রশাসনের লোকজনরা যোগাযোগ রাখছেন, আসছেন?
হ্যাঁ, আসছে।
হুম। আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যারা বোমা ফাটিয়েছে তারা যেন ধরা পড়ুক, তাদের শাস্তি হোক, এটাই চাচ্ছি।
হুম।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দা জালাল উদ্দিন মিয়া জানান,
এখন পরিস্থিতি কি, আমাদের তো গ্রামের সবাই এখন আতঙ্কের মধ্যে পড়ে আছি। রাত বিরেতে বাইরেতে পারছি না, যেহেতু রাতের বেলা এইভাবে বোম ফাটাফাটি হচ্ছে, এখন আসামি ধরা পড়লো না। পুলিশ তো আসছে হচ্ছে যে আমরা চেষ্টা চালাচ্ছি, প্রতিদিন আসি বলছে।
হুম।
তারপর যে রাস্তাঘাটে রাতের বেলা থাকতে পারছি না বেশিক্ষণ, সবাই তো ব্যবসা বাণিজ্য করছি, সবাই আতঙ্কের মধ্যে।
হুম। হুম।
বাড়িতে এখনকার তো মাঠের জল নেওয়া একের জন্য বৃষ্টি টিষ্টি হচ্ছে না, রাতের বেলা বাইরের ভয় লাগছে।
হুম।
এই জন্যে কি বলছি প্রশাসন, হ্যাঁ আমরা চাচ্ছি কি একে আসামিগুলো ধরা হোক, প্রশাসন ভালোভাবে তদন্ত শাস্তি নেক।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন? হুম। হুম।
এ বিষয়ে তৃণমূল সহসভাপতি তথা নন্দনপুর এলাকার বাসিন্দা মৃণাল সরকার জানান,
যাচ্ছে।
এই দুটো ঘটনার ক্ষেত্রে কমপ্লেন হয়েছে থানাতে।
যাদের বাড়িতে এই ধরনের ঘটনা ঘটেছে তারা লিখিত অভিযোগ করেছে, কিন্তু যেহেতু রাতের অন্ধকারে ঘটেছে সেভাবে কেউ কাউকে দেখেনি, কোনো নাম নিয়ে কোনো কমপ্লেন হয়নি। কিন্তু আমরা আশাবাদী পুলিশ খুব তাড়াতাড়ি তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে ধরবে, কারণ তারা এই এলাকারই মানুষ এবং ওই পাড়ার আশেপাশেরই সব দুষ্কৃতী, এটা মোটামুটি একটা আন্দাজ করা গেছে। সেখানে পুলিশ তদন্ত করছে, আমরা পুলিশের তদন্তের উপরে বিশ্বাস আস্থা রাখছি, খুব তাড়াতাড়ি এই লোকগুলো চিহ্নিত হবে।
নির্বাচন পরবর্তী সময়ে এই ধরনের ঘটনা কিভাবে দেখছেন?
তো নির্বাচন পরবর্তী সময়ে এই ধরনের নির্বাচন চলাকালীন বলুন, পরবর্তী সময়ে বলুন বা যে কোনো সময় এই ধরনের ঘটনা আশা করা যায় না। একটা সভ্য জায়গায় একটা সাধারণ মানুষ একটা দেড়টার সময় ঘুমোচ্ছে বাড়িতে, সেই বাড়ির সামনে এসে তাকে ভয় দেখানোর জন্য এই ধরনের কাজ, এটা কোনো সময় মেনে নেওয়া যায় না।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.